পাটজাত সামগ্রী বিক্রি করে জীবনযাপন করেন মুর্শিদাবাদের ইসলামপুরের মাজেরা বিবি কিংবা মধ্যমগ্রামের নিরঞ্জন দাস। বহরমপুর খাদি মেলার শেষের দিন তারা হাসি মুখে শোনালেন তাদের বিক্রি ভালোই হয়েছে মেলায়। পাট মুর্শিদাবাদের প্রধান অর্থকরী ফসল। সেই ফসলের দাম এই বছর বেশি পেয়েছেন চাষিরা। ইসলামপুরের মাজেরা বিবি পাট দিয়ে বানান ব্যাগ, পাপোশ, পুতুল ও ঘর সাজানোর বাহারি সামগ্রী। আর সেই সামগ্রী গোষ্ঠীর মাধ্যমে তৈরি করেন। সেই কাজে যুক্ত আছেন তার মেয়েও। শুধু বহরমপুর নয়, এই সামগ্রী নিয়ে দেশের নানা জায়গাতেও ঘুরে বেড়ান মাজেরা।
আমি ইসলামপুর থেকে এসেছি। আমার এটা খাদি থেকে মেলাটা দিয়েছে। আমি এটা মানে আমার এমনি বেচা কেনা বেশ ভালোই হচ্ছে। কেউ ওপেন হাটে দিয়েছে মেলাটা, বেশ বাইরে বিক্রি ভালোই হয়।
কতদিন আসছেন মেলাতে?
এই মেলাতে 26 তারিখ থেকে আসছি।
না, এর আগে কখনো মেলায় পার্টিসিপেট করেছেন?
হ্যাঁ, আমি তো এটা ডিআরডিসির মাধ্যমে মেলা করি, ডিআইসির মাধ্যমেও মেলাগুলা করি, আবার তো খাদি থেকেও মেলাটা মানে করি।
আচ্ছা।
আমাদের পিএমজিপি লোনের উপরে আছে করা, গ্রুপ লোন থেকে ওটাও করি আমরা।
কোথা থেকে?
আমি 2000 সাল থেকে কাজ করি, আর আমি কাজ করেই হলো আমি প্রতিষ্ঠিত হয়েছি।
কিভাবে যদি একটু বলেন?
আমি যখন কাজটা করি, যখন আমাদের গ্রুপ যখন করেছিল ডিআরডিসির মাধ্যমে, তখন আমাদের এলাকার মহিলারা অনেক লোকজন অনেক রকম ভেবেছিল, খ্রিস্টানের নাম দিয়েছে, হ্যান ত্যান, বাইরে যাচ্ছে মেয়েরা, মেলা কিছু বলেছিল। তারপর থেকে তখন সারা বিশ্ব মানে গ্রুপ এখন ছড়ে গেছে। আর আমরা খুব কষ্ট পেয়েছি যখন গ্রুপ করেছি তখন। তারপরে তো আস্তে আস্তে কাজগুলো আমরা শুরু করলাম। ডিআরডিসির মাধ্যমে ট্রেনিং গুলো হয়েছে, ডিআইসির মাধ্যমে হয়েছে, ন্যাশনাল জুট বোর্ডের মাধ্যমে ট্রেনিং হয়েছে, সেই সবগুলো আমরা করেছি। করে তো এই কাজগুলো এখন আমরা অনেক মহিলাকে কাজ শিখে, এখন অনেক মহিলাও কাজ করে। এখন সবাই মেলা টেলা করে, বাইরে মেলাগুলা দেয়, বাইরে মেলাগুলানো করি আমরা।
আপনার এই স্বনির্ভর গোষ্ঠীতে নাম কি?
সাথী এসেছি।
সাথী এসএইচজি। এর এখানে এখন কত মেয়ে কাজ করে?
এখানে এখন আমার 10 জন মেয়ে আছে গ্রুপে। আর আমার মানে কাজ করে আমার আন্ডারে এখন হলো আমার মেয়ে সিদ্ধে কাজ করে, মেয়ে আন্ডারে এখন 5,000 মহিলাই কাজ করে।
আচ্ছা, ইনকাম কেমন হয় মাসে মহিলাদের?
হয়, ভালো হয়। মেয়েরা কোনো মেয়ে 10,000ও করে, কোনো মেয়ে 5,000ও করে, যেমন মহিলা কাজ করে তেমনি কাজের উপরে পয়সা পায়। কেউ 3,000ও করে, মানে যারা সংসারের কাজ করে এই কাজগুলো বজায় রাখে সেভাবে কাজ করে।
আপনার সংসারে কতজন মেম্বার আছে?
আমার সংসারে 5 জন আছে মেম্বার, আর বৌমা দিয়ে 6 জন হচ্ছে, এখন বাচ্চা টাচ্চা দিয়ে 7 জন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই সবারই সংসার চলে এই একটি রোজগারের উপরে, না আরো কিছু?
না, আরো আছে আমার বড় করে এটা এই কাজই সব করে। আমার মেয়ে করে, আমার ছেলে দোকান করা আছে, আমার বড় ছেলে অ্যাডভোকেট, সবাই করে এখন এই কাজ।
আচ্ছা, আপনার বাড়ি? হ্যাঁ।
স্বামী, আমি, আমার মেয়ে, এগুলাই আমরা করি। মা মেয়ে তো আমরা সব এগুলাই করি।
এবার পাটের দাম চড়া, তবু হাতে তৈরি পাটের সামগ্রী বেচে লাভের মুখ দেখায় খুশি তিনি। এই পাটের কাঁচামালটা আপনারা কিভাবে জোগাড় করেন?
কাঁচামালটাই তো আমাদের গ্রামের কৃষকদের কাছ থেকে জোগাড় করি।
আচ্ছা, দাম কেমন পড়ে?
দাম এবছর তো বেড়ে গেছে।
আচ্ছা।
এবছর 9,000 টাকা করে কিনেছি, 9,200 টাকা, 200 টাকা কম আছে 9,000-এ। এরকম পাট কেনা হয়েছে। আমার মেয়ে কিনলো আপনার 200 টন কিনলো, বা তো বিয়ানি করে করে বাইরে এগুলা বিয়ানি গুলা সাপ্লাই।
আচ্ছা, সেখানে কত করে পড়েছে?
সেখানে কত করে পড়ে তা আমি বলতে পারবো না, ওটা আমার মেয়ে জানে ওটা।
আচ্ছা, আপনার কতটা পাট লাগে?
অনেক পাট লাগে আমার কাজে।
আচ্ছা।
আমারটা অনেক পাট লাগে।
আচ্ছা আচ্ছা, তাও মোটামুটি আন্দাজ?
তো আমার বছরে ধরেন আমার 20 কুইন্টাল পাট লাগে এমনি আমার কাজে। আর আমার মেয়ে যেটা ব্যবসা করে সেটা ও 200, 300 টন, 500 টন এরকম কাজ করে।
ওটা কি কাজ?
ওটা শুধু রশি পাকানো, রপ্তানি করা। ওটা বাইরে যায়, ওটা সাপ্লাই হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। নিরঞ্জন পাট থেকে তৈরি করেন বাহারি জুতো, চটি। আর চামড়ার জুতোর আড়ালে এই জুতোর চাহিদাও মানুষের কাছে বেশি। সেই সব বিক্রি করেন পরিবারের সকলেই। কিভাবে সেই জুতো তাঁরা তৈরি করেন তা জানালেন নিরঞ্জন। মানে জুতো চটি কিভাবে হয় যদি একটু বলেন।
হ্যাঁ, ওটা আপনার হয় পাড় সুতোর কাপড় তৈরি হয়, সে কাপড় কেটে ওটাকে সাইজ অনুযায়ী ওটাকে বের করতে হয়। 5, 6, 7, 8, 9 যেরকম সাইজ, পরপর সাইজ অনুযায়ী বের করতে হয়। তার ডাইসটা আছে, ডাইস তৈরি করে সে ডাইস ভাবে ফর্মা আছে, মানে যাকে বলে ফর্মা, ফর্মা দিয়ে কেটে তারপরে ফর্মা চড়াতে হয়, চড়াই তারপরে সেটাকে পাইপিং করতে হয়। এই যে সেলাইগুলো আছে, এই যে পাইপিং করতে হয়। হ্যাঁ, এই বিভিন্ন রকমের সেকশন রয়েছে, মানে upper section, lower section, cutting section, লোক আছে আলাদা আলাদা, একজন এক একটা কাজ। আমরা এই সমস্ত কাজগুলোকে আমি সব ট্রেনিং দিয়ে সবাই শিখিয়ে সেভাবে তাদেরকে কাজ করানো হচ্ছে। এবং আমাদের সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত জায়গায় বিক্রি করা হয়। ন্যাশনাল জুট বোর্ড, DIC, হ্যাঁ, হস্তশিল্প, খাদি মেলায়, বিভিন্ন জায়গায় আমরা হোলসেল করি, প্লাস আমরা নিজেরাও বিক্রি করি। অলরেডি এখন চার জায়গায় মেলা চলছে। দিল্লিটা শেষ হলো, আপনার কলকাতা ইকো পার্কে হস্তশিল্প চলছে, মধ্যমগ্রাম খাদি মেলা চলছে, বহরমপুর এটা তো রানিং আছে।
এখানে কেমন হচ্ছে বাজার?
এখানে ভালো হচ্ছে, খারাপ হচ্ছে না, কম বেশি হচ্ছে, এখানে খারাপ হয় না।